পিআর পদ্ধতিতে নির্বাচন সহ আরও চার দফা দাবি বাস্তবায়ন করার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশনকে রীতিমতো বৃদ্ধাঙ্গুল দেখিয়ে জামাত ইসলাম সহ আরও কয়েকটি ইসলামিক দল মাঠে আন্দোলনে নেমে গেছে। অন্যদিকে বিএনপি এই পাঁচ দফা দাবির সম্পূর্ণ বিপরীতে। তো জামাতি ইসলাম আর বিএনপির মধ্যে মূল যেই দাবিগুলি, পিআর পদ্ধতিতে নির্বাচন। তো এই পিআর পদ্ধতিটা কি? মূলত পুরো পৃথিবীর মধ্যে একশো বাউান্নটির মতো গণতান্ত্রিক দেশ রয়েছে, যার মধ্যে প্রায় বিরানব্বইটা গণতান্ত্রিক দেশে এই পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে একটি ভোটারের ভোটও অবহেলিত হয় না। আর আমাদের যে প্রচলিত নিয়মে নির্বাচন হয় সেক্ষেত্রে সাধারণত পঞ্চাশ পার্সেন্টের মতো ভোট অবহেলিত হয়ে থাকে। আর পিআর পদ্ধতিটা হচ্ছে আপনি প্রতীককে ভোট দিবেন, যেমন বিএনপির ধানের শীষ, জামাত ইসলামের দাড়িপাল্লা, এরপর আওয়ামী লীগের নৌকা, মানে এরকম প্রতীককে ভোট দেওয়া। আর বর্তমান প্রচলিত পদ্ধতি হচ্ছে একটা আসন থেকে অনেকগুলি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবে, স্বতন্ত্র প্রার্থী প্রার্থী সহ। এই আসনে ভোটাররা যাকে বেশি ভোট দিবে সেই প্রার্থী জয়ী হবে, এবং একটা দল থেকে যত বেশি প্রার্থী জয়ী হবে তার দলেই সংসদে সরকার গঠন করবে। আর পিআর পদ্ধতি হচ্ছে পুরো বাংলাদেশ ব্যাপী একটা দলীয় প্রতীক যত শতাংশ ভোট পাবে ঠিক একই শতাংশ আসন পাবে আপনার সংসদে। এ হচ্ছে পিআর পদ্ধতি এবং প্রচলিত পদ্ধতির মধ্যে ডিস্টেন্স। তো পিআর পদ্ধতির একটা ভালো দিক হচ্ছে যে কোনো ভোটারের ভোট বিফলে যায় না। যেমন একটা আসন থেকে এ পার্টি এবং বি পার্টির প্রার্থী অংশগ্রহণ করলো, তা এ পার্টির প্রার্থী পেল এগারো হাজার ভোট আর বি পার্টির প্রার্থী পেল নয় হাজার ভোট। মাত্র এক হাজার ভোটের জন্য কিন্তু এ পার্টির প্রার্থী জয় হয়ে গেল, আর নয় হাজার ভোট পাওয়া সত্ত্বেও বি পার্টির প্রার্থীটা পরাজয় করলো। তো এই যে নয় হাজার মানুষ যে একটা প্রার্থীকে বা একটা দলীয় প্রতীককে ভোট দিল, শুধুমাত্র প্রার্থীর নির্বাচনের কারণে এই নয় হাজার প্রার্থীর ভোটটা অবহেলায় পড়ে গেল ডাস্টবিনে। তো এরকম করে প্রত্যেকটা আসনে কিন্তু যে দলীয় প্রতীকের ভোটগুলি বিফলে চলে যায়, যার কারণে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় আপনার প্রার্থী দাঁড়াবে না, পুরো বাংলাদেশ ব্যাপী শুধু আপনি কেন্দ্রে যেয়ে দলীয় প্রতীককে ভোট দিবেন। আর পিআর পদ্ধতির একটা খারাপ দিকও আছে, সেটা হচ্ছে বাংলাদেশে যে প্রচলিত পদ্ধতিতে নিয়ম নির্বাচন হচ্ছে, একটা আসন থেকে যে প্রার্থী দাঁড়ায়, যতগুলি প্রার্থী দাঁড়ায় সেই প্রার্থীগুলিকে এলাকার লোকজন ভোট দেয়, এলাকার লোকজন কিন্তু প্রার্থীগুলিকে চিনে।
যে এই লোকটা ভালো অথবা এই লোকটা খারাপ, এই লোকটা আমাদের দেশের জন্য ভালো করবে, আমাদের এলাকার জন্য, এই লোকটা খারাপ করবে। এতে এই প্রার্থী চিহ্নিত করে এলাকার লোকজন ভোট দেয় যাতে প্রার্থী জয়ী হয়ে এসে ওই এলাকার জন্য কিছু করে। কিন্তু পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, সেক্ষেত্রে ওই আসনে কোন প্রার্থী এমপি হবে সেটা কিন্তু ওই এলাকার লোক জানবে না। দেখা গেল আপনার বাড়ি হচ্ছে কুমিল্লা, অথচ কুমিল্লার মধ্যে এমপি মনোনীত করলো আপনার নেত্রকোনার লোককে। সেক্ষেত্রে তো ওই যে নেত্রকোনার লোকটা যে কুমিল্লা এমপি হলো, তো সে তো কুমিল্লার মাটি মানুষের সাথে চলাফেরা করে অভ্যস্ত না। সেক্ষেত্রে ভোটাররা তো তার প্রার্থীকে ভোট দিতে পারলো না, আর ওই নেত্রকোনার লোকটাও তো কুমিল্লার ভাষা বুঝলো না। তো এটা হচ্ছে পিআর পদ্ধতি এবং প্রচলিত পদ্ধতির মধ্যে একটা বিশাল ডিস্টেন্স। এ নিয়ে কিন্তু রাজনৈতিক অঙ্গনে দেখা দিয়েছে সংকট, আদৌ কি জাতীয় নির্বাচন হওয়া সম্ভব কিনা। দেখেন বাংলাদেশে দেখেন আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি যেভাবে অবনতি হয়েছে, ঠিক এই পরিস্থিতিতে কি একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে পারবে কিনা এই ইউনূস সরকার, এটাই এখন বড় প্রশ্ন। তো দেখা যাক সামনের এই নির্বাচনটা কোন দিকে যায় আর কোন দিকে গড়ায়।